এবছরে শীত শেষ হওয়ার আগে আজকে আমি হাটে যেয়ে কিন্তু বড় দেখে একটা রাধাহাঁস কিনে আনলাম। হাটে গিয়ে আমি কি কি বাজার করলাম আজকে আমার পুরো ভিডিওর মাধ্যমে কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম, this is Rumi and welcome to Rume's Lifestyle. এই বছরের শীত যেহেতু একদমই শেষের দিকে আর এখনো কিন্তু আমাদের হাঁস খাওয়াই হয়নি। হাটে গিয়ে বড় দেখে একটা রাধাহাঁস কেনার জন্য কিন্তু আজকে আমি আর আমার মা তাড়াতাড়ি করে বাসা থেকে রওনা দিয়ে দিলাম। প্রতি সপ্তাহে বুধবারে এইখানে কিন্তু মেরাদিয়া হাটটা অনেক জমজমাট ভাবে বসে। জ্যামে বসে থাকতে থাকতে কিন্তু আমাদের অবস্থা পুরাই খারাপ। যাই হোক, এদিকে আমরা কিন্তু মেরাদিয়া হাটের সামনে চলে এসেছি। বাসা থেকে তাড়াতাড়ি করে বের হওয়ার কারণে কিন্তু আমাদের কারোরই আর দুপুরে খাওয়া দাওয়া করাই হয়নি। আমাদের সবার এত ক্ষুধা লেগেছে যে সিএনজি থেকে নামার পরে কিন্তু তাড়াতাড়ি করে খাবার খাওয়ার জন্য হোটেলে চলে গিয়েছিলাম। গরম গরম ভাত আর কালাভুনা অর্ডার করেছিলাম। তাড়াতাড়ি করে কিন্তু মা মেয়ে খেয়ে নিচ্ছি, কারণ শীতের সময় যেহেতু দিন একদমই ছোট, তাই তাড়াতাড়ি করে হাট থেকে বাজারঘাট করে কিন্তু আবার রাত হওয়ার আগেই বাসায় যেতে হবে। জায়গার অভাবে মেরাদিয়া হাটের দোকানগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দোকান নিয়ে বসেছে তারা। চারপাশে বিল্ডিং হয়ে যাওয়ার কারণে কিন্তু আগের মতো মেরাদিয়া হাটটা আর বড় করে বসে না। ছোটবেলায় যখন মায়ের সাথে মেরাদিয়া হাটে আসতাম, সবার আগে কিন্তু আমি এই তক্তা বিস্কুটগুলো কিনতাম। ছোটবেলায় যখন আমি তক্তা বিস্কুট খেতে গিয়েছিলাম, আমার দাঁতটা কিন্তু পড়ে গিয়েছিল। আমার দাঁতটা কিন্তু আগে থেকে হালকা হালকা লড়ছিল, আর তক্তা বিস্কুট এত শক্ত, কামড় দেওয়ার সাথে সাথেই কিন্তু দাঁতটা পড়ে গিয়েছিল। আমার মা বড় দেখে একটা ইলিশ মাছের শুটকি কিনেছে, সাথে নানা ধরনের কিন্তু আরও শুটকি কিনেছে। বাজারে মাছ মাংসের চেয়ে কিন্তু শুটকির দাম অনেক বেশি, যেটা আমি মেরাদিয়া হাটে না আসলে একদমই বুঝতে পারতাম না। হাটের এই পাশে কিন্তু তার হাঁস, মুরগি, ছাগল, মাছ আরো অনেক কিছু নিয়ে কিন্তু তার এই পাশটাতে বসেছে। রাধা হাঁসের দাম এত বেশি চাইছিল, অনেক দোকান ঘোরাঘুরি করে অনেক দামাদামি করার পরে কিন্তু একটা পর্যায়ে এই দুইটা রাধা হাঁস থেকে কিন্তু একটা হাঁস আমরা কিনে নিয়েছি। রাধা হাঁসটা জবাই করে কয়েকজন মিলে ভালো মতো পশম বেছে সুন্দর মতো কিন্তু কেটে কুটে হাঁসটা রেডি করে দেয়। হাটের এক পাশে ব্যাগ ভর্তি শুটকি হাতে নিয়ে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আমাদের হাঁসটা কিন্তু এখনো পরিষ্কার করা হয়নি। হাটের এক পাশে দাঁড়িয়ে ওদেরকে নিয়ে গরম গরম পেঁয়াজু ভাজা খাচ্ছি। হাটে বাজার করতে গিয়ে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল আর ওদের কিন্তু অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা সবাই হালকা পাতলা নাস্তা করে নিয়েছিলাম। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই শেষ। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই বাই।